নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যারা যারা কৃষক রয়েছেন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, আপনাদের জন্য আরও বড় আপডেট চলে এসেছে। এবার কৃষক বন্ধুদের জন্য নতুন সুখবর এসেছে। প্রত্যেক মাসে মাসে এই কৃষকরা পাবে ৩০০০ টাকা করে। অর্থাৎ আপনারা আগে কিস্তিতে কিস্তিতে যে টাকা পাচ্ছিলেন, এবার প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের ৩০০০ টাকা করে দেওয়া হবে। নতুন এই প্রকল্পে আবেদন করতে হবে কৃষকদের। আবেদন করলেই কৃষকদের ব্যাংকে এই ৩০০০ টাকা করে দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন এবং কৃষক বন্ধু প্রকল্পে যারা যুক্ত আছেন, সকলকেই দেওয়া হবে এই টাকা। প্রচুর কৃষক এমন রয়েছেন যারা এই দুই প্রকল্পে টাকা পাচ্ছে। এরই পাশাপাশি কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্পের সুবিধা পাবেন, যেখানে ৩০০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই টাকা কিভাবে আপনারা পাবেন সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দুর্দান্ত সুসংবাদ কৃষকদের জন্য, এবার ৩০০০ টাকা করে দেবে, করুন এই কাজ। তো চলুন দেখে নিই কোন প্রকল্পের তরফে এবার প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, আর কি কাজ করলে আপনাদের এই টাকা দেওয়া হবে সমস্ত বিষয় চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে কৃষক বন্ধুদের জন্য এবার বড় উপহার নিয়ে এলো সরকার। প্রতি মাসে দেবে ৩০০০ টাকা করে। এই নিয়ে বিশেষ সরকারি নির্দেশিকা জারি হয়েছে। কৃষকদের জন্য ইতিমধ্যে বেশ কয়েকটি প্রকল্প চালু করে সরকার, যার মধ্যে কিছু প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, আবার কিছু প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের। এই প্রকল্পগুলোর মধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ২০০০ টাকা এবং ৫০০০ টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। অন্যদিকে আবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও এই কৃষকদেরকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে ২০০০ টাকা করে মোট ৬০০০ টাকা দেওয়া হয়। এই সমস্ত প্রকল্পের পাশাপাশি এবার এরা আরও ৩০০০ টাকা করে অতিরিক্ত সুবিধা পাবে কৃষকরা। আর করতে হবে নতুন আবেদন। তো চলুন দেখে নিই কোন প্রকল্পে আপনারা আবেদন করলে প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং পিএম কিষাণ প্রকল্পে টাকা পাচ্ছেন, তারাও কিন্তু এই নতুন প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এরপর বলা হয়েছে, তো এই ৩০০০ টাকা করে পেতে কিভাবে আবেদন করবেন, কবে থেকে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে, এই টাকা পেতে হলে কি করতে হবে, এই বিষয়ে ঠিক কী কী জানিয়েছে চলুন একবার এই বিষয়ে এক এক করে বিস্তারিতভাবে দেখে নিই। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা রয়েছে তারাও সুবিধা নিতে পারবে।
আবার যারা কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা রয়েছে, তারাও এই প্রকল্পের টাকা পাবে। এই প্রকল্পের মাধ্যমে ৩০০০ টাকা করে মাসিক ভাতা পাবে উপভোক্তারা। আর সবচেয়ে বড় কথা, যতদিন পর্যন্ত বাঁচবেন ততদিন পর্যন্ত প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে থাকবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, এই নতুন প্রকল্পে নাম নথিভুক্ত করলে কিন্তু প্রত্যেক মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৩০০০ টাকা করে দেওয়া হবে। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে যারা নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন বা পিএম কিষাণ প্রকল্পে যারা আবেদন করেছেন, তারাও কিন্তু এই প্রকল্পে নাম লেখাতে পারবেন। আর যতদিন বাঁচবেন ততদিন কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা পেতে থাকবেন। তো চলুন দেখে নিই প্রকল্পটি কী। দেখুন বলা হয়েছে এই প্রকল্পটি হচ্ছে পিএম কিষান মানধন যোজনা। এই টাকা পেতে হলে কৃষকদের কিষাণ মানধন যোজনায় নাম আবেদন করতে হবে। এই প্রকল্পের নাম তুলতে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা করতে হবে। এরপর যখন রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা দেওয়ার সময়সীমা শেষ হয়, তখন থেকে এই ৩০০০ টাকা করে ওই কৃষক প্রত্যেক মাসে মাসে পাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই পিএম কিষাণ মানধন যোজনাতে আবেদন করলে যখন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা বা পিএম কিষাণ প্রকল্পের টাকা আর পাবেন না, তারপর কিন্তু এই প্রকল্পে ৩০০০ টাকা করে পেতে পারেন প্রত্যেক মাসে মাসে, যদি আপনারা আবেদন করেন। তো যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে এই প্রকল্প থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।